হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসেছি। আমরা তো লুচি তো সাধারণত বাড়িতে করেই থাকি কোনো ওকেশন বা জলখাবারের ক্ষেত্রে, মানে ব্রেকফাস্টের ক্ষেত্রে বা রাত্রে ডিনারের ক্ষেত্রেও আমরা বা বার্থডে পার্টি কোনো কিছুতেই আমরা কিন্তু লুচি করে থাকি। এই যে লুচিটা আমি করছি সেটা একদম অন্যরকম। এটা আপনাদের বাচ্চাদের টিফিনে বা ব্রেকফাস্টে আপনারা এটা করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আমি এখানে তিনটে টমেটো নিয়েছি, আপনারা তিনটে টমেটো নেবেন, কিন্তু দেখবেন যাতে টমেটোগুলো একটু লাল হয়। এরপর এই তিনটে টমেটোকে আমি এক ফাড়া করে কেটে জলের মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। ভালো করে সেদ্ধ হয়ে গেছিলো। চোখা ছাড়িয়ে একটা মিক্সি বাটিতে আমি নিয়ে তার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আপনাদের হাতে যদি সময় থাকে তো একটু ঠান্ডা হওয়ার পর আপনারা পেস্ট করতে পারেন। এরপর একটা পাত্রে আমি এই মিক্সারটা ঢেলে দেব। আপনারা যদি চান তো একটা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে পরে নিতে পারেন, যদি আপনাদের মনে হয় যে না একটু কিছু মানে মেশানো আছে কোনো টমেটো চোখা বা আরও কিছু, তো তখন সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে পরে তারপর ইউজ করতে পারেন। এরপর আমি এখানে ছোট চামচের এক চামচ জোয়ান হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছিলাম। তারপর সাদা তিল, কালো জিরে, লবণ আর হিং দিয়েছি। আপনাদের এখানের মধ্যে যদি কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু স্কিপ করতে পারেন, কিন্তু দিলে এই স্বাদ কিন্তু খুব ভালো আসবে। এরপর আমাদের সকলের বাড়িতে কিন্তু সুজি থাকে। সুজিটা আমি এখানে এক কাপের মতন সুজি নিয়েছি। আপনাদের যদি মোটা দানার সুজি থাকে তো সেক্ষেত্রে আপনারা মিক্সি বাটিতে নিয়ে একবার পেস্ট করে নেবেন, তাহলে দেখবেন মিহি হয়ে যাবে। এরপর আমি উপর থেকে একটু তেল অ্যাড করেছিলাম, ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিয়েছিলাম। তারপর আমি এখানে এক এক করে আটা অ্যাড করেছিলাম। একবারই আমি আটাটা দিইনি, একটু একটু করে আটা দিয়েছিলাম। এরপর ভালো করে আমরা একটা ডো তৈরি করব। এখানে কিন্তু মনে রাখবেন কোনো জলের প্রয়োজন হবে না, যেহেতু আমরা টমেটোর যে পেস্টটা তৈরি করেছিলাম সেটাতে জল ছিল, তাই আর কোনো এক্সট্রা জল অ্যাড করতে হবে না। আমার এখানে আটাটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর ওপর থেকে একটু সামান্য তেল দিয়ে আবার হাতের সাহায্যে ভালো করে মেখে তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে যে আমরা আটাটা মাখবো, নর্মাল যেমনি আমরা আটা মাখি লুচির ক্ষেত্রে সেভাবেই আটাটা মাখবো। এরপর এখানে আমি আপনাদের সঙ্গে একটা তরকারিও রেসিপি শেয়ার করছি, সেই জন্য একটা বাটিতে গুঁড়ো মশলা নেব, যেমন এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরের রেড চিলি পাউডার। এরপর একটা কড়াই চাপিয়ে তার মধ্যে দু চামচ সর্ষের তেল অ্যাড করেছি। এরপর এক চামচ জিরে, এক কালো সর্ষে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কাকে এক ফাড় কেটে আর হাফ চামচ হিং অ্যাড করে যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম একটা বাটিতে, সেটা এখানে অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পর দু তিন মিনিট নাড়াচাড়া করব। আর আমি আগেই আলু সেদ্ধ করে রেখেছিলাম। একটা জল, একটা পাত্রে আমি জল নিয়েছি, এভাবে আলুটা হাতের সাহায্যে ম্যাশ করে নেব। এই তরকারিটা খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর লুচিটাও খুব কম সময়ের মধ্যে তৈরি হয়, কোনো ঝামেলা ছাড়াই। কোনো ওকেশনে বা সকালের ব্রেকফাস্টে আপনারা ঝটজলদি এটা বাড়িতে বানাতে পারবেন। ভালো করে আমি আলুটা হাতের সাহায্যে ম্যাশ করে পরে একটা চামচের সাহায্যে ভালো করে একটু দেবে নিয়েছি। এরপর যে মশলাটা আমি তৈরি করেছিলাম সে কড়াইয়ে এখানে অ্যাড করব। আমি এখানে লো টু হাই মিডিয়ামে ভালো করে আলুটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর এক দুটো মানে একটু বড় আছে সেগুলো একটু খুন্তির সাহায্যে আমি একটু ভেঙে নেওয়ার চেষ্টা করছি। এরপর আমি এখানে দই নিয়েছি আর তার সঙ্গে জল অ্যাড করে ভালো করে দইটা আমি এখানে ফাটিয়ে নিচ্ছি, কারণ এই তরকারিতে আমি এই দইটা অ্যাড করব। সে কারণে ভালো করে ফাটিয়ে নেওয়ার পর তরকারিটা এখানে খুব ভালোভাবে আমার হয়ে গেছে। এরপর আমি ওই দইটা অ্যাড করব। যখন আপনারা দইটা অ্যাড করবেন তখন গ্যাসের আঁচটা খুব লো মিডিয়ামে রাখবেন বা কিছুক্ষণের জন্য আপনারা গ্যাসটা বন্ধ করবেন, কড়াই ঠান্ডা হবে তখন আপনারা দইটা অ্যাড করবেন। গরম অবস্থায় যদি ওইভাবে দইটা অ্যাড করেন তাহলে কিন্তু দইটা ফেটে যাবে আর তরকারির স্বাদ কিন্তু সেভাবে আসবে না। তাই আপনারা এটা একটু ধ্যান রাখবেন। খুব ভালোভাবে আমার এখানে ফুটে গেছে, ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত একটা ভালোভাবে তরকারিটা ফুটে যতক্ষণ না যায়। আমার এখানে তরকারিটা ভালোভাবে ফুটে যাওয়ার পর ওপর থেকে একটু গরম মশলা আর একটু ধনেপাতা কুচি অ্যাড করে নিয়েছি। আপনারা যদি চান যে ধনেপাতা অ্যাড করব, গরম মশলা অ্যাড করব না, সেটাও করতে পারেন, কিন্তু গরম মশলা দিলেও তরকারির টেস্ট আরও দুগুণ বেড়ে যাবে। এরপর আমার খুব ভালো করে মিশিয়ে আমি তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি আটাটা আর একবার ভালো করে মেখে নিচ্ছি। আমার এখানে ছ সাত মিনিট হয়ে গেছে। যেভাবে আমরা লুচির জন্য লই কাটি সেভাবে এক এক করে লই কেটে আমি এখানে বেলে নেব। লুচিটা যখন বেলবো তখন খুব একটা মোটাও না আর খুব পাতলাও না, সাধারণতভাবে যেভাবে আমরা লুচি বাড়িতে করে থাকি সেভাবেই লুচিটা করব। আপনারা দেখে নিন এখানে কতটা মোটা আর কিভাবে পাতলা আছে। এরপর আমি একটা কড়াই চাপিয়ে নিয়েছি তেল গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছিলো। এরপর আমি লুচিটা দিয়ে দেবো। আমরা যেভাবে লুচি তৈরি করি গরম তেলে, সেই তেলটা যাতে গরম হয় সেভাবেই তেলটা যাতে আমাদের লুচিটা করতে হবে। এবারে এক এক করে আমি সব লুচিটা তুলে নেব। দেখুন কি সুন্দর ফুলেছে আর কি সুন্দর কালারও এসছে।
এরপর আমি আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন, এই লুচিটাও আমার খুব সুন্দরভাবে ফুলেছে। অনেকে মনে হবে যে লুচিটা ফুলবে কি ফুলবে না। দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি এখানে তিনটে লুচি করে। খেতে কিন্তু অসাধারণ হয়, একবার কিন্তু বাড়িতে বানিয়ে দেখুন। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে বা হাজব্যান্ডের লাঞ্চ বক্সে এটা দিতে পারেন, বা সকালের ব্রেকফাস্টের জন্য কম সময় থাকলে তাড়াতাড়ি এটা আপনারা বাড়িতে বানাতে পারেন। আর এটা এই লুচিটা একটু নুন একটু টক লাগে, খেতে কিন্তু অসাধারণ লাগে। অন্য লুচির থেকে একটু অন্য রকম। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, তার সাথে এভাবেই তরকারিটা বানাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি আপনাদের ভিডিও আমার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর এভাবে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আর সামনেই তো এবারে গণেশ পুজো আসছে, আপনাদের জন্মাষ্টমী কেমন কেটেছে অবশ্যই কমেন্টে বলবেন।